Hello বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নান রুটি আর বানাবো Chicken curry. আমি এখন রান্নাটা শুরু করছি, আপনারা শেষ অবধি দেখবেন। আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ, দিয়ে দিচ্ছি টক দই। মাংসটাকে এখন আমি মেখে নেব। মাংসটাকে দেখো আমি মেখে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি। আমি একটা মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। আমি প্রথমে এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি লঙ্কাটাকে একটু ভেজে নেব ভালো করে। লঙ্কাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এই সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দেখো আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে তেল। নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা কুচি। আমি এগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা আমি হাফ করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি পেস্ট করে নেব। আমি আবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, মাংসটাকে ভেজে নেব। এখন এই মেখে রাখা মাংসটাকে আমি ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে কিন্তু মাংসটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু জল ছেড়ে দেবে। আমি এখন অপর সাইডে উল্টে দিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। আমি আরেকবার দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সব চিকেনগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। এটাকে আমি এখন তেলের উপরে দিয়ে দেবো।
মিক্সারটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এখন আমি দিয়ে দিচ্ছি জল সামান্য পরিমাণে। এখন আমি এটাকে ফুটিয়ে নেব ভালো করে। ঝোলটা ফুটে গেছে, আমি এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাংসগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাংসটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। ভালো করে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো এটাকে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে আমি মেখে নেব। বেকিং সোডা, বেকিং পাউডার, লবণ, চিনি, দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দিচ্ছি সাদা তেল অল্প করে। এখন আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এর উপর থেকে একটু দিয়ে দিচ্ছি সাদা তেল ছড়িয়ে। এখন আমি ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। কত সুন্দর নরম হয়ে গেছে, দেখো ফুলে গেছে। আমি এখন এটাকে আরেকটু মেখে নিচ্ছি। লেচিগুলোকে দেখো আমি বানিয়ে নিয়েছি সব। এখন আমি এটাকে বেলে নেব। আমি এটাকে আরো উল্টে পাল্টে ভেজে নেব।
আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।